বিরামপুর থেকে তিন মিনিট যাত্রা বিরতি শেষ করে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি সে আমাদের ট্রেনটি বাংলাদেশের সর্ববৃহৎ দ্বিতীয় নম্বর railway station Parbatipur railway station এসে
Titumir এক্সপ্রেসের যাত্রা বিরতির সময় বিশ মিনিট। বিরামপুরে আমাদেরকে বসিয়ে রেখে আবারও একটি ক্রসিং নিয়ে চলে আসলো।
এপাশে বাংলাদেশ বর্ডার এবং অপোজিট পাশে ইন্ডিয়ার বর্ডার।
তো what's up guys, welcome back to the new episode of my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভ্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা ট্রাভেলিং ভ্লগ করছি, তাও আবার ট্রেনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভ্লগটি স্টার্ট করা যাক। তো গাইজ, আমরা এখন চলে এসেছি PANCHBIBI রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমাদের যাত্রা সঙ্গী হিসেবে থাকছে train number seven three three Antanagar Titumir express. Antanagar Titumir express ট্রেনটিতে আমরা চিলাহাটি অভিমুখী সৈয়দপুরে যাত্রা করব। আমাদের ডেস্টিনেশন স্টেশন হচ্ছে সৈয়দপুর। আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে রাজশাহী থেকে চিলাহাটির একটি বন্ধন সৃষ্টি করে রেখেছে, যার মাধ্যমে রাজশাহীর মানুষ খুব সহজে চিলাহাটি এবং চিলাহাটির মানুষ খুব সহজেই রাজশাহী অভিমুখী যাত্রা করতে পারে। তো আজকে আমাদের এই ট্রেনটি যাত্রার সময় নয়টা ছেচল্লিশ মিনিট, এখন সময় নয়টা সাতান্ন মিনিট, এখনো নয়টা বেজে সাতান্ন মিনিট। এখনো আমাদের ট্রেনটি তার গন্তব্যরত PANCHBIBI স্টেশনে এখনো পৌঁছায়নি। এখন পর্যন্ত আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি PANCHBIBI রেলওয়ে স্টেশনে এগারো মিনিট বিলম্বে আছে। এখন দেখি আমরা কতক্ষণ পরে PANCHBIBI রেলওয়ে স্টেশনে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি আসে পৌঁছায়। এবং এই আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী রাজশাহী থেকে চিলাহাটি অভিমুখী যাত্রাকে অনেক সহজ করে তোলে, যার মাধ্যমে রাজশাহীর মানুষ খুব সহজে চিলাহাটি এবং চিলাহাটির মানুষ খুব সহজেই রাজশাহী অভিমুখী ভ্রমণ রেল ভ্রমণ বা যাত্রা করতে পারে। আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটির রাজশাহী থেকে যাত্রাবিরতি স্টেশনগুলো হলো আব্দুলপুর, নাটোর, আহসানগঞ্জ, মাধনগর, সান্তাহার, আক্কেলপুর, জামালপুর, জয়পুরহাট, PANCHBIBI, হিলি, বিরামপুর, ফুলবাড়ি, পার্বতীপুর, সৈয়দপুর হয়ে চিলাহাটি অভিমুখী যাত্রা। আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি সাদা ইন্দোনেশিয়ান কোচ নিয়ে PANCHBIBI রেলওয়ে স্টেশনে অবস্থান করলো প্রায় চল্লিশ মিনিট বিলম্বে। আজকে আমাদের ট্রেন লোকোমোটিভ হিসেবে থাকছে পঁয়ষট্টি উনত্রিশ সিরিজের লোকোমোটিভ, যা আমাদের যাত্রাকে আরো সহজ করে তুলবে এবং আমাদের সাথে আজকে ভ্রমণ করবে। তো চলুন ট্রেনে ওঠা যাক।
PANCHBIBI রেলওয়ে স্টেশনে প্রথম ক্রসিং তার Kurigram express, train number seven six seven. Antanagar Kurigram express ট্রেনটির সাথে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটির PANCHBIBI রেলওয়ে স্টেশনে আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটির সাথে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি রেল ক্রসিং এর রেল ক্রসিং শেষ করলো। মিনিট যাত্রা বিরতি শেষ করে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি এখন হিলির উদ্দেশ্যে রওনা হলো দশটা ছেচল্লিশে। প্রায় এক ঘন্টা বিলম্বে ট্রেনটি PANCHBIBI রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল, হিলির উদ্দেশ্যে রওনা হলো। তো আবার দেখা হচ্ছে Hili railway station.
Train number seven three three Antanagar Titumir express ট্রেনটি রেল ক্রসিং সম্পন্ন করে রওনা হলো তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন হিলির উদ্দেশ্যে। হিলিতে গিয়ে দেখা হচ্ছে।
প্রায় এক ঘন্টা বিলম্বে আবারও হিলি স্টেশনে চলে আসলো আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি। এখানে যাত্রা বিরতি যাত্রা বিরতির সময় দুই মিনিট, দুই মিনিট পরে আবার তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। হিলি রেলওয়ে স্টেশনে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটির যাত্রা বিরতির সময় দুই মিনিট। দুই মিনিট পরে তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি দুই মিনিট যাত্রা বিরতি শেষে আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি হিলি থেকে ছেড়ে পরবর্তী ডেস্টিনেশন স্টেশন বিরামপুরের উদ্দেশ্যে রওনা হলো। এই পাশে বাংলাদেশ বর্ডার এবং অপোজিট পাশে ইন্ডিয়ার বর্ডার। এই যে।
হিলি একটি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, যা বাংলাদেশ এবং ভারতকে দুইটি দেশে ভাগ করে দিয়েছে। মাঝখানে কাঁটাতারের বেড়ার মাধ্যমে দুইটি দেশ ভাগ হয়ে গিয়েছে আলাদা আলাদা নামে, আলাদা আলাদা দেশে। মাঝখানে শুধু কাঁটাতারের বেড়াই এবং সাদা পিলারগুলো দেখতে পাচ্ছেন। সাদা পিলারের এই পাশে বাংলাদেশের এই পাশের বর্ডারটির নাম হিলি বর্ডার এবং ভারতের পাশের বর্ডারটির নাম বালুরঘাট বর্ডার। একই আকাশ, একই মাটি, কিন্তু কিভাবে যে দুইটি দেশ ভাগ হয়ে গিয়েছে। সবকিছুই একই, এই পাশেরও গাছপালা আছে, ওই পাশেরও গাছপালা আছে, কিন্তু মাঝখান দিয়ে দুইটি দেশ ভাগ হয়ে গিয়েছে। দুইটি দেশের সীমান্তবর্তী মাঝখানে চলে গিয়েছে বাংলাদেশের রেল লাইন। উত্তরবঙ্গের সর্বোচ্চ সব ট্রেনই এই রেল লাইন দিয়ে চলাচল করে। উত্তরবঙ্গের দিনাজপুর, উত্তরবঙ্গের চিলাহাটি এবং পঞ্চগড় অভিমুখী সকল ট্রেন এই বর্ডারে, সীমান্তবর্তী বর্ডারের মাঝখান দিয়ে চলাচল করে।
আমাদের ট্রেনটি এবার বিরামপুর স্টেশনে এসে পৌঁছালো। ইন্দোনেশিয়ান সাদা কোচ ইঞ্জিনের কাছে যাচ্ছে এখন। দ্রুতযান এক্সপ্রেসের সাথে Titumir এক্সপ্রেসের ক্রসিং আছে। বিরামপুরের যাত্রীবিরতির সময় তিন মিনিট, তিন মিনিট পরে আবার তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হবে।
অবশেষে বিরামপুর রেলওয়ে স্টেশনে আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ছেষট্টি সতেরো লোকোমোটিভ নিয়ে প্রবেশ করলো বিরামপুর রেলওয়ে স্টেশনে। আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস ট্রেন। আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর স্টেশন থেকে ছেড়ে দেওয়ার পর আমাদের ট্রেনটি তার পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে।
নগর Titumir এক্সপ্রেস ট্রেনটি বিরামপুরে যাত্রা বিরতির সময় ছিল তিন মিনিট, কিন্তু দুইটি ট্রেন ক্রসিং এর কারণে যাত্রা বিরতির সময় প্রায় দশ মিনিটের বেশি হয়ে গিয়েছে। এখন আমরা রূপসার সাথে রূপসা আন্তনগর রূপসা এক্সপ্রেস সাথে আবার আমাদের ট্রেন ক্রসিং হতে যাচ্ছে। কিছুক্ষণ আগেই আহ কিছুক্ষণ আগেই দ্রুতযান এক্সপ্রেস ক্রসিং গেল। এখন রূপসা এক্সপ্রেসের সাথে আমাদেরকে বসিয়ে রেখেছে, রূপসা এক্সপ্রেসকে পার করে দিয়ে তারপর আমাদেরকে আমাদের ট্রেনটি ছেড়ে চলবে ফুলবাড়ির উদ্দেশ্যে।
বিরামপুরে আমাদেরকে বসিয়ে রেখে আবারও একটি ক্রসিং নিয়ে চলে আসলো আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি। পঁয়ষট্টি পঞ্চাশ সিরিজের লোকোমোটিভ নিয়ে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো।
আন্তনগর Titumir এক্সপ্রেস ট্রেনে আমরা সব ট্রেনেই এরকম অজুর ব্যবস্থা আছে।
ইঞ্জিন কেবিন, এখানে একটি নামাজ ঘর আছে, এখানে আপনারা নামাজ আদায় করতে পারবেন। এবং এটা হচ্ছে ইঞ্জিন কেবিন। ইঞ্জিন কেবিনের ভিতরে আমার কথা শোনা যাচ্ছে না। খাবার কেবিন আছে, একটি খাবারের ক্যান্টিন গাড়ি, এখানে আপনারা আসলে খাবার পেয়ে যাবেন। এখানে বসে খাবারেরও সুব্যবস্থা আছে। অবশেষে তিরিশ মিনিট পরে দুইটি ক্রসিং সম্পূর্ণ করে আন্তনগর Titumir এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর স্টেশন থেকে পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আমাদের ট্রেনটি এখনো পর্যন্ত এক ঘন্টা বিলম্বে আছে।
আহ দেখি কত কতক্ষণে
সৈয়দপুরে পৌঁছায়।
আহ
পরবর্তী ডেস্টিনেশন স্টেশন ফুলবাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার।
অবশেষে ফুলবাড়ি স্টেশনে এসে পৌঁছালাম। ফুলবাড়ি স্টেশনে যাত্রা বিরতির সময় তিন মিনিট। তিন মিনিট যাত্রা বিরতি শেষে আবার তার নেক্সট ডেস্টিনেশন স্টেশন পার্বতীপুরে যাই পৌঁছাবো। Titumir এক্সপ্রেস ট্রেনটির ইন্দোনেশিয়ান কোচে আমরা ভ্রমণ করতেছি, একবারে ইঞ্জিনের তৃতীয় নাম্বার বগিতে।
বাংলাদেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র এবং কয়লা খনি দিনাজপুর জেলা ফুলবাড়ী বড়পুকুরিয়ায় অবস্থিত। রেল ভ্রমণ ভ্রমণ পিপাসুদের জন্য একটি ইমোশন হয়ে দাঁড়ায়। আর এই রেল ভ্রমণ করতে করতে বাংলাদেশের চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সময় চলে যায় এবং নিজ গন্তব্যে পৌঁছানো যায় কোনো কিছু বুঝতেই পারা যায় না।
আন্তনগর TITUMIR EXPRESS ট্রেনটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দ্বিতীয় নাম্বার রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো, পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। পার্বতী রেলওয়ে স্টেশনে আন্তনগর TITUMIR EXPRESS-এর যাত্রা বিরতির সময় বিশ minute.
Train number seven three three আন্তনগর TITUMIR EXPRESS ট্রেনটি তার চোদ্দতম ডেস্টিনেট স্টেশন বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে জংশন পার্বতীপুর রেলওয়ে জংশনে এসে পৌঁছালো। পার্বতীপুর রেলওয়ে জংশনে আন্তনগর TITUMIR EXPRESS ট্রেনটির যাত্রা বিরতি সময় বিশ মিনিট। বিশ মিনিট পরে আমার ডেস্টিনেট স্টেশন সৈয়দপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এই ট্রেনটির লাস্ট ডেস্টিনেশন স্টেশন চিলাহাটি।
সে আমাদের ট্রেনটি বাংলাদেশের সর্ববৃহৎ দ্বিতীয় নম্বর রেলওয়ে স্টেশন পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। এখানে সময় ছিল এগারোটা দশে পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছানোর সময়, এখানে বারোটা তিরিশে এসে পৌঁছালো। প্রায় এক ঘন্টা বিশ মিনিট বিলম্বে আমাদের ট্রেনটি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। এখানে যাত্রা বিরতির সময় বিশ মিনিট। বিশ মিনিট পরে আবার ট্রেনটি সৈয়দপুর সৈয়দপুর অভিমুখী যাত্রা করবে, সৈয়দপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
পার্বতীপুরের সেই ঐতিহ্যবাহী মুড়ি মাখানি।
আমাদের ট্রেনটি পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে দশ মিনিট যাত্রা বিরতি শেষ করে আবারও ছেড়ে আবারও ছেড়ে দিল সৈয়দপুরের উদ্দেশ্যে। আমাদের লাস্ট ডেস্টিনেশন স্টেশন আমাদের লাস্ট ডেস্টিনেশন স্টেশন সৈয়দপুর। এই ট্রেনটির লাস্ট ডেস্টিনেশন স্টেশন হচ্ছে চিলাহাটি।
তো গাইজ, এইমাত্র সৈয়দপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের ডেস্টিনেশন স্টেশন সৈয়দপুর এবং এই ট্রেনটি ডেস্টিনেশন স্টেশন চিলাহাটিতে উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাবে। এবং সৈয়দপুর ট্যুরের সম্পূর্ণ ব্লগ থাকছে এবং আমরা বাসায় ফিরে যাব সেই ব্লগটিও থাকছে। আর আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের ব্লগটি কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে, যদিও এটা আমার ফার্স্ট ট্রাভেলিং ব্লগ ট্রেনে। তো আজকে ব্লগটি এখানে এন্ড করতে হচ্ছে। আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।